তারিখে কবিরের মধ্যে একটি হাদিস উল্লেখ হয়েছে, হযরত বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, আমি ছোটবেলা থেকে আমার আব্বাকে হারালাম। আমার আব্বা এক যুদ্ধের মধ্যে শহীদ হয়ে যায়, আমার আম্মার অন্য জায়গাতে বিয়ে হয়ে যায়। এখন আমার আম্মা আমার খোঁজখবর নিতে পারে না, শুধুমাত্র একটা চুমা দিলে আমার আব্বা তেড়ে উঠে এবং সে সহ্য করতে পারে না। এই জন্য আমার আম্মা বলল, আমি যাতে করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নিজের মনের সেই বেদনা এবং দুঃখ কষ্ট মুহাম্মদের সাথে শেয়ার করি। ভাইয়েরা আমার, ঈদের দিন তিনি বসে বসে কাঁদতেছিলেন রাস্তার পাশে, কেউ এই বাচ্চার দিকে তাকায় না, সবাই চলে যায়। মুহাম্মদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দয়াদ্র ছিলেন, একজন বাচ্চার কান্নাও তিনি সহ্য করতে পারেন না। সাথে সাথে বাচ্চাকে বললেন, হে বাচ্চা, তোমার কি হয়েছে? ইয়া হাবিব মা লাকা, তোমার কি হয়ে গিয়েছে, তোমার কি হারিয়ে গিয়েছে? তখন বাচ্চা ডেকে বলল, আমি তোমাকে বলে কি ফায়দা আমার হবে, আমি তো নবী মুহাম্মদকে আমার দুঃখের কথা শেয়ার করব। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে তিনি হাঁটু গেড়ে বসে গেলেন। দেখেন ইয়েতিমদের প্রতি কেমন তিনি দয়াদ্র ছিলেন। হাঁটু গেড়ে বসার পর তিনি বললেন, হে বাচ্চা, তুমি যা বলার আমাকে বলো, তুমি যাকে খুঁজতেছ সেই নবী এতিম মুহাম্মদ হলাম আমি। এরপর বাচ্চা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু খুলে বলল, হে নবী মুহাম্মদ, আমার মা বলে দিল যে এই দুনিয়াতে তোমার দুঃখ কেউ শুনতে পাবে না, তুমি নবী মুহাম্মদের কাছে যাও, নবী মুহাম্মদ এতিম, তুমি যেহেতু এতিম এই জন্য সে হয়তো তোমার দুঃখ শুনতে পারে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন। এতিমদের কথা তিনি যখন শুনতেন তখন তিনি কান্নায় ভেঙে পড়তেন। তিনি কান্নায় ভেঙে পড়ার পর ওই বাচ্চাকে বলল, বাচ্চা আমা তারুবা, তুমি কি রাজি হবে না? ইন্নি আবাকা, নিশ্চয় হলাম আমি তোমার বাবা, ওয়া আয়েশা উম্মুকা, আর আয়েশা হলো তোমার মাতা। বাচ্চা সাথে সাথে বলল, এই থেকে আমার কি সৌভাগ্য হতে পারে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা হিসাবে পেলাম, আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আমি মা হিসাবে পেলাম, এ থেকে আমার কি সৌভাগ্য হতে পারে? এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। তিনি কতটা ইয়েতিমদের প্রতি দয়াদ্র ছিলেন।
হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মাসাকিন, অসহায় দরিদ্র এবং বিধবা নারীদের প্রতি যারা চেষ্টা করে, যারা তাদের টাকাগুলোকে খরচ করে, কাসাই ফি সাবিলিল্লাহ, সেই ব্যক্তি ওই ব্যক্তির মতো যে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাতে সব সময় জিহাদ করে, সেই ব্যক্তির মতো আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তি সওয়াব দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।